আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আম্মা বা'দ, ফাকাদ ক্বালা আল্লাহু তাবারাকা ওয়া তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া ফুরকানিহিল হামিদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম। বাংলাদেশের ইসলামী আন্দোলনের ঐতিহ্যবাহী রাজপথের পরীক্ষিত এবং লড়াকু ইসলামী দল ইসলামী আন্দোলন বাংলাদেশ কর্তৃক আয়োজিত আজকের এই গণসমাবেশে উপস্থিত নেতৃবৃন্দ এবং সামনে ছড়িয়ে ছিটিয়ে থাকা ইসলাম প্রিয় তৌহিদি জনতা, আমি লম্বা কোনো বক্তব্য দিতে আসিনি। আমি মূলত এ সমাবেশে এসেছি বক্তব্য শুনতে। বাংলাদেশের মানুষ ইসলাম প্রিয় মানুষ, ধর্ম বাংলাদেশের মানুষের প্রত্যেকটি মানুষের হৃদয়ের সাথে গাথা। আল্লাহ পাক পবিত্র কোরআনুল কারীমে বলতে বলেছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। এখানে অনেক আলেম মানুষ আছেন। আরবি গ্রামারে একটা কায়দা আছে, মা শব্দ দিয়ে যদি বাক্য শুরু হয়, মাঝখানে যদি ইল্লা আসে, তাহলে এই বাক্যটাকে কেবলমাত্র, একমাত্র, শুধুমাত্র শব্দ দিয়ে তর্জমা করা ওয়াজিব হয়। তার মানে এখানে তর্জমা হবে, আল্লাহ বলেন আমি কেবলমাত্র, শুধুমাত্র, একমাত্র জিন আর মানুষকে আমার এবাদতের জন্য তৈরি করেছি। তাহলে এবাদত বলতে আমরা কি বুঝি? আমরা বুঝি নামাজ, রোজা, হজ, যাকাত, দাওয়াত, তবলিগ, পীর, মুরিদি, এইটাই বুঝি ইবাদত। কিন্তু আল্লাহ বলছেন কেবলমাত্র আমি মানুষ আর জিনকে ইবাদতের জন্য তৈরি করছি। অথচ আমরা ব্যবসা করি, বিয়ে শাদী করি, শ্বশুর বাড়ি যাই, রাজনীতি করি। তাহলে আল্লাহর সৃষ্টির সাথে আমাদের কার্যের কোনো মিল নাই। মূলত আমরা এবাদত বলতে ভুল বুঝেছি বিধায়, এবাদতকে বুঝতেই পারি নাই বিধায় আল্লাহর এই আয়াতের সাথে আমাদের বাস্তবতার মিল খুঁজে পাই না। এবাদত শুধু নামাজ রোজার নাম নয়। আমি একটা উদাহরণ আপনাদেরকে সংজ্ঞা দিতে চাই। আল্লামা তকি ওসমানী বলছেন, এবাদত বলা হয় মানুষের প্রত্যেকটি কর্ম, ভালো করে শুনবেন, মানুষের প্রত্যেকটি কর্ম আল্লাহর হুকুম নবীর তরিকা অনুযায়ী আদায় করার নাম এবাদত। মানুষের প্রত্যেকটি কর্ম এবাদত হবে, শর্ত হলো দুইটা, একটা হলো আল্লাহর হুকুম থাকা লাগবে, দুই নম্বরে নবীর তরিকা থাকা লাগবে। আল্লাহর হুকুম আছে, নবীর তরিকা নাই, এবাদত হবে না। বলেন, গরুর গোশত খাওয়ার মধ্যে আল্লাহর হুকুম আছে না নাই? কিন্তু কেউ যদি এক চোটে কাল্লা কাটি ফেলায়, খাওয়া যাবে না কেন? নবীর তরিকা। শুয়ারের গোশত খাওয়ায় আল্লাহর হুকুম আছে, কিন্তু কেউ যদি বিসমিল্লাহ বলিয়া পাগড়ি মাথায় দিয়ে আল্লাহু আকবার করে জব করে খাওয়া যাবে কেন? আল্লাহর হুকুম নাই। জেনা করা হালাল না হারাম? জেনার মধ্যে পুরুষ আর নারী একই জিনিস লাগে, কিন্তু বিয়েটা হালাল না হারাম? জেনা হারাম হলো কেন? আল্লাহর হুকুম নাই, নবীর তরিকাও নাই। আর বিয়েটা খালি হালাল না, যতবার বউয়ের দিকে তাকাবেন সওয়াব হতেই থাকবে। তাহলে ভাইজান, প্রত্যেকটা কর্ম যদি ইবাদত হতে হয়, আপনার ব্যবসাটাও ইবাদত হবে যদি আপনি আল্লাহর হুকুম নবীর তরিকা অনুযায়ী ব্যবসা করেন। এবার বলেন, রাজনীতি মানুষের কাজ না জানোয়ারের কাজ? এই মানুষ রাজনীতি ইবাদত হবে কিনা? শর্ত কয়টা? আল্লাহর হুকুম থাকা লাগবে, নবীর। বাংলা কথা শুনে রাখেন, আওয়ামী লীগ যে রাজনীতি করে এটা আল্লাহর হুকুমও নাই, নবীর তরিকাও নাই, অতএব এটা রাজনীতি নয়। বিএনপি যে রাজনীতি করতে চায় জাতীয়তাবাদ, আসাবিয়াত, হারাম, এটা আল্লাহর হুকুম নবীর তরিকা নয়। ইসলামী আন্দোলন এবং বাংলাদেশ জামায়াতে ইসলাম সহ যত ইসলামী দল আছে এরা যা আন্দোলন করতে চায় এটাই সঠিক রাজনীতি, এটাই ইবাদত, এটা আল্লাহর কাছে প্রিয়। কথা বলেন ঠিক? এই জন্য অনেক টাংফাং আমরা দেখছি, অনেক টাংফাং আমরা দেখছি, আর দেখতে চাই না। আমরা ইসলাম প্রিয় মানুষ, আমরা চাই ইসলামী দলের বাক্স একটা হবে ইনশাআল্লাহ। বলেন, যারাই এই কুড়িগ্রাম থেকে নির্বাচিত সদস্য হওয়ার জন্য মনোনীত হবেন, ওটাকে নামাজ যেমন ফরজ ইবাদত, ভোট কেন্দ্রে যাইয়া তাকে সিল মেরে বিজয়ী করা তেমন ফরজ ইবাদত। এইটা মাথায় রাখলে পরেই বিজয় সন্নিবেশিত হবে আমাদের কাছে। এই জন্য আসুন, ইসলামী দল পরস্পরে কাদা ছোড়াছুড়ি করবেন না। অনেকেই বলে যে অমুক তো অমুক দলের কাছে ছিল, সমালোচনা করবেন না, মানুষকে শুধরানোর পথ সৃষ্টি করে দেন। ইসলাম এমন একটা জীবন ব্যবস্থা, মানুষ যখন সত্যিকারে ফিরে আসে তাকে মোস্ট welcome জানাতে হয়। মনে রাখতে হবে, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের চরম দুশমন ছিলেন। সত্যিকারে তওবা করে যখন তিনি ইসলামে এসেছেন, তাকে ফারুকে আজম হিসাবে ইসলাম গ্রহণ করেছে। অতএব সমালোচনা বাদ দিন, সমালোচনা বাদ দিয়ে সামনে এগিয়ে যাওয়ার সময় আমাদের এসেছে। আমি কুড়িগ্রামের বড় কোন আলেম নই, কিন্তু আপনাদের কাছে বিনয়ের সাথে অনুরোধ, সারা বাংলাদেশে আমরা কোরআনের কথা বলি, অন্তত এইবার কোরআন, ইসলাম, স্বাধীনতা এবং সার্বভৌমত্বের প্রশ্নে আমাদের ইসলামী দলগুলো এক হয়ে যাকেই আমাদের নেতা বানানোর জন্য সিদ্ধান্ত দেবে, আমরা এটাকে ফরজ ইবাদত মনে করে সেটাতে ঝাঁপিয়ে পড়বো ইনশাআল্লাহ। শুধু এই ময়দানের মধ্যে থাকলে হবে না, অনেক ধরনের কাজ আমাদেরকে হাতছানি দিবে। আমরা আমাদের পরিবারকেও এ ব্যাপারে সচেতন করব। পরিশেষে আমাদের এই কুড়িগ্রামে শায়েখে চরমোনাইয়ের আগমন, তাকে আমি সাধুবাদ জানাই, মোবারকবাদ জানাই। তার এই যুগোপযোগী সিদ্ধান্তকে তিনি দিয়ে যাবেন, আমরা তার নেতৃত্বে কাজ করবার প্রত্যয় ব্যক্ত করে সবাইকে আবারও ধন্যবাদ এবং মোবারকবাদ জানাই জানাই এবং বিশেষ করে নেতৃবৃন্দ যারা আমার মতো নগণ্যকে কথা বলার সুযোগ করে দিলেন তাদেরকে মোবারকবাদ জানিয়ে এবং আমাদের ভ্রাতৃপ্রতিম জামাতে ইসলামের নেতৃবৃন্দ ভাইরা এখানে উপস্থিত হয়ে আরো যে সৌহার্দ্যপূর্ণ পরিবেশ সৃষ্টি করলেন, হৃদয়ের অন্তরস্থের অন্তরস্থল থেকে তাদেরকে মোবারকবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু।